বন্ধুরা নমস্কার, আমি ইন্দ্রনীল। আবার আমি চলে এলাম একখানা নতুন ব্লগ নিয়ে। আজ আমার এই ব্লগে থাকছে একদম পুরো কলকাতার মধ্যেই, হয়তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, ইডেন উদ্যান পার্ক। অনেকে হয়তো নামটা শোনেননি, ইডেনের নাম তো সবাই শুনেছেন। পাশে যে একটা পার্ক আছে সুন্দর, ইডেন উদ্যান পার্ক, সেখানে হয়তো আসেননি আপনারা, বা হয়তো অনেকেই এসছেন। তো যারা আসেননি তারাও দেখুন, যারা এসছেন তারাও দেখে নিন। এই পার্কে ঢোকবার এন্ট্রি হচ্ছে কুড়ি টাকা। এখানে প্রচুর কিছু দেখবার আছে, এখানে প্রচুর সময় কাটানোর জায়গা আছে, সারাদিন প্রায় সময় কাটাতে পারবেন কুড়ি টাকা টিকিট কেটে। আর আসবার জন্য আপনাদের একদম পুরো ইডেনের পাশেই নামতে হবে বাবুঘাটে, নেমে একদম জাস্ট বাবুঘাটে উল্টো দিকেই এই ইডেন উদ্যান পার্ক। তো আপনারা দেখুন আমার এই নতুন ভিডিওটা কেমন লাগছে। আমি এটা করলাম যে কলকাতার মধ্যে অনেক কিছু দেখানো হয়নি, তো এটাও দেখে নিন ইডেন উদ্যান পার্ক। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর আমার সাথে থাকুন, দেখুন ভিডিওটা কেমন লাগে। আমি আছি আপনাদের সাথে, আপনারা দেখুন আমার এই নতুন ব্লগ। এই দেখে নিন, এই যে eden gardens পার্ক, বাঁদিকে টিকিট কাউন্টার, এই যে ইডেন উদ্যান। তো এই যে দেখুন, এটা হচ্ছে মানে গেট, গেট থেকে ঢুকে এসেই এই সিনারি পড়লো পুরো, দারুণ দারুণ সুন্দর সব গাছগুলো পুরো সাজিয়ে রাখা আছে। এই ডান দিকে পড়ছে বাটারফ্লাই গার্ডেন, আর এই বাঁদিকে পড়ছে অর্চিড হাউস। তো আপনারা যারা ঢুকবেন এই রাস্তা থেকে ঢুকে এসে, আচ্ছা এনটিপি কিন্তু কুড়ি টাকা, কুড়ি টাকায় দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। তো আমি প্রথমে চলে যাচ্ছি অর্চিড হাউসে, বাঁদিকে রাস্তা দিয়ে। দেখুন গাছগুলো কি সুন্দরভাবে সাজিয়ে মেনটেন করেছে, পুরো কেটে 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 কেটে। তো দেখি অর্চিড হাউসে কি আছে। দেখুন ভেতরে সব অর্চিড, এই যে খুব বড় জায়গা নিয়ে না, ছোট্ট জায়গা নিয়ে ভেতরে একখানা চৌবাচ্চার মতন করা আছে।
তো এই হচ্ছে অর্চিড হাউস। তো এই সামনে ছোট একটা মাঠের মতন করা অর্চিড হাউসের ঠিক পাশে। তো কিছু লোক এখানে খেলাধুলা করছেন। আর এখানে বেশ বসবার সিট আছে, অনেক বসেও সময় কাটাতে পারবেন। দেখুন গাছের সিনারিগুলো কি সুন্দরভাবে গাছগুলো স্ট্রেট পুরো একদম এক লাইনে দাঁড়িয়ে আছে। এর অবস্থানটা হচ্ছে আপনাদের বলে দিচ্ছি ঠিক বাবুঘাটের পাশে। আর আমাদের যে কলকাতা ইডেন উদ্যান আছে, ঠিক ইডেন মানে ইডেন থেকে বাবুঘাটের দিকে যেতে ইডেনটা ক্রস করেই পড়বে এই ইডেন উদ্যান। তো দেখি এখান থেকে গিয়ে ওইটা কি দেখি দেখা যাচ্ছে, যেটা কি আছে দেখি। এই রাস্তা, দুদিকেই মাঠ, দেখা যাক কি আছে ভেতরে। তো সেরম কিছুই নেই, শুধু ভেতরে একটা ব্যাস রাউন্ড করা সাজানো। মাঠের মধ্যে সবুজ, মাঠের মধ্যে একটা শোপিস ময়ূর। আর এখানে ইডেন ফুড প্লাজা, মানে খাবারেরও ব্যবস্থা আছে এখানে, পাশে টয়লেট। আর এবার এটা হচ্ছে চলে এসেছি ক্যাকটাস হাউস। এ দেখুন ক্যাকটাস হাউস, দেখে নি এখানে কি আছে ভেতরে ক্যাকটাস। তো এই হচ্ছে দেখুন প্যাগোডা। তো একটু প্যাগোডার ভেতরে চলে যাই, ভেতরে চলে এলাম প্যাগোডার।
তো এখানে এক ফুলেরও বাগান আছে, দেখুন সব বিভিন্ন টাইপের সব এখানে ফুল গাছ, মানে সব বেশিরভাগই সব গাঁদা দেখছি। দারুণ লাগছে ফুলের গাছগুলো।
ডিসকোয়ালিফাই শ্রীমতী চম্পা অধিকারী।
তো ফুলের বাগানটাই একটুখানি ঘুরে দেখে নিই। দুদিকে নানা রকম সব ফুল, আর গাঁদা ফুলের সাইজ কি সুন্দর করে খুব সাজিয়ে রেখে দিয়েছে জায়গাটাকে। তো আপনারা অতি অবশ্যই একবার আসবেন যারা আসেননি এই ইডেন উদ্যানে, মানে ইডেন গার্ডেন যেটা, মানে দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে মেনটেন করে জায়গাটাকে। তো এখানে যে বোটিংয়ের কথা বলছিলাম, এই বোটিংয়ে এলাম, এখানে বোটিংয়ের সামনে। তো বোটিংয়ে হচ্ছে একটা বোটে চারজন নেয়, তো চারজন হচ্ছে আশি টাকা, মানে কুড়ি টাকা করে। আর সময় হচ্ছে তিরিশ মিনিট, মানে তিরিশ মিনিট আপনারা এখানে বোটে ঘুরতে পারবেন। এই যে দেখুন যে বোটগুলো, যে বোট রাখা আছে, মানে তিরিশ মিনিট আপনারা আধ ঘন্টা ঘুরবেন চারজনে আশি টাকা, পার হেড কুড়ি টাকা করে। সাথে এখানে মানে লাইফ জ্যাকেটও দেওয়া আছে। তো যারা আসবেন সাথে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের এন্টারটেন করার খুব ব্যবস্থা আছে এখানে। দেখুন দোলনা, স্লিপ, তো খুবই মনোরম পরিবেশ।
তো এই যে দেখুন বোট যেটা বলছিলাম, এই দেখুন আধ ঘন্টায় চারজন আশি টাকা, এই বোটিং হচ্ছে। জলে এখানে প্রচুর মাছ দেখতে পাচ্ছি, এখানে প্রচুর মাছ ঘুরে বেড়াচ্ছে, আর পাশ থেকে বোটিং চলছে। তো এখানে টয়লেট আছে, মানে ফ্রিতে, পে অ্যান্ড ইউজ না, মানে ফ্রি টয়লেট। বন্ধুরা, আমার এই ইডেন উদ্যান পার্কের ভিডিওটা আমি করলাম, তো আপনারা দেখুন কেমন লাগলো একটু জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। কারণ আমি চাইছি যে যারা জানে না তারা একবার এই পার্কে আসুক, যে কুড়ি টাকার মধ্যে কলকাতার বুকে এরকম একটা পার্কে যে ঘুরে সারাদিন কাটানো যায়, এত এন্টারটেন করার জিনিস আছে। তো দেখুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসছি এরপরে আরও অন্য নানা রকম সব ব্লগ নিয়ে আপনার জন্য আমি উপস্থাপনা করছি, নানা রকম জায়গা, নানা রকম জিনিসের ব্লগ। তো দেখুন, আপনারা আমার সাথে থাকুন এবং আপনারা ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আমি আপনাদের guide Indranil.